আমি কিন্তু পুরা কুমিল্লার পোলা, পড়াশোনা ভিক্টোরিয়া কলেজ, ঠিক আছে, সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আছে।
আচ্ছা,
এটা কিন্তু আমার শখের ব্যবসা, হ্যাঁ, শখের ব্যবসাটাই এখন প্রধান ব্যবসা হয়ে দাঁড়ায় গেছে। আমি পিওরলি কুমিল্লার পোলা, আমার জন্মস্থান কুমিল্লা, আমার নানুর বাড়ি কুমিল্লা, সবই কুমিল্লা আলহামদুলিল্লাহ। মদিনার যে আজোয়াগুলা, এগুলো এরকম ফ্রেশ থাকবে, হ্যাঁ, আর এগুলাতে দেখবেন এরকম সাদা সাদা র্যাক থাকবে, হ্যাঁ, এরকম সাদা সাদা র্যাক থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, জি।
আর হচ্ছে আজোয়া এমন একটা খেজুর যেটা হাদিসের সাথে সম্পর্কিত, এটা সৌদি আরব ছাড়া কোথাও ভালোভাবে হয় না, এবং সৌদি আরবের আল কাসিম আর মদিনাতে এটা সবচেয়ে ভালো হয়, এর বাইরে এই খেজুরটা ভালো হয় না, এবং এটা হাদিসের বরকতটা পাওয়া যায় না, কারণ এটা একটা নির্দিষ্ট একটা বরকতময় খেজুর।
আমি এই মুহূর্তে আছি কুমিল্লা মুন্সিপ বাড়ির পাইকারি হাটের সামনে। এই পাইকারি হাট কিন্তু রানীর বাজার যে মাদ্রাসা আছে, রানীর বাজারের বড় মাদ্রাসার উল্টা দিকেও পাইকারি হাট পাইবেন। এছাড়াও কোটবাড়ি টমসন ব্রিজও পাইকারি হাট আছে। সামনে যেহেতু রমজান আছে, পাইকারি আর ন্যায্য মূল্যে খেজুর কই পাওয়া যায় এটা সন্ধান করতে আমি আইয়া পড়ছি। এই যে হারেস ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কুমিল্লার চোখ তো চলে আসছে ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা, এই পাইকারি হাট কবে থেকে কুমিল্লাতে শুরু করলেন আপনি?
পাইকারি হাট মোটামুটি আলহামদুলিল্লাহ ছয় বছর হয়ে গেল, ছয় বছরে পড়ছে।
মাশাআল্লাহ, ছয় বছর।
জি
আচ্ছা, কুমিল্লাতে গত বছর নাকি আপনারা সবচেয়ে বেশি সেল করছেন খেজুর,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমরা প্রায় পাঁচ হাজার কার্টুন প্লাস খেজুর বিক্রি করছি গত বছর।
পাঁচ হাজার কার্টুন প্লাস, মাশাআল্লাহ।
জি,
আচ্ছা, কয়টা আইটেমের খেজুর আছে আপনার কাছে?
আমার কাছে দুবাই, সৌদি আরবের মধ্যপ্রাচ্যের প্রায় তিরিশ প্লাস আইটেম খেজুর আছে আর কি।
ত্রিশ প্লাস আইটেম আছে।
জি জি জি, এবং এবং আমরাই কুমিল্লাতে এত আইটেম খেজুর নিয়ে কাজ করি আর কি।
এর মধ্যে কয়েকটা নাম বলেন তো।
একেবারে বাছা বাছা আজোয়া, যেটা সৌদি আরবের ফেমাস সুক্কারি, সুক্কারি খেজুর, তারপর আপনার দুবাইয়ের আছে নাগা, লোলো, দাবা, সবগুলো হোলসেলটাই আমরা বেশিরভাগ করি।
আজোয়া
এর পাশাপাশি আমাদের কিছু খুচরা আউটলেট আছে যেগুলোতে আমরা কাস্টমারের সুবিধার জন্য আর কি আমরা খুচরাও বিক্রি করি। ওই খুচরাটাও আমরা চেষ্টা করি যে ন্যায্য মূল্যে রাখার জন্য। আমাদের প্রত্যেকটা দোকানের সামনে দেখবেন যে লেখা আছে ন্যায্য মূল্যে প্রোডাক্ট বিক্রি করা হয় আর কি।
ন্যায্য মূল্য, এটা আমি রানীর বাজারও দেখলাম, আপনার এই মুন্সিপালিতেও দেখলাম,
জি জি জি, এবং আমাদের খুচরা আউটলেট গুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে ন্যায্য মূল্যে প্রোডাক্টটা পৌঁছে দেওয়া আর কি।
মানে ন্যায্য মূল্য আপনারা সেলটা করতেছেন।
জি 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 জি,
আর কাস্টমারের ফিডব্যাক কেমন? ওরা কি রিপিট কাস্টমার হয়?
আলহামদুলিল্লাহ আমার কুমিল্লাতে অনলাইন জগতেও প্রচুর কাস্টমার আছে, অফলাইনেও প্রচুর কাস্টমার আছে। আর এই যে রমজান আসতেছে, দেখবেন যে আপনি যদি আবার আসতে পারেন, দেখবেন যে এইটা পুরাটাই খেজুর দিয়ে পুড়ে যাবে, মানে পুরাটা দোকানই মানে লোড থাকবে খেজুর দিয়ে।
পুরাটা
এবং বৃহত্তর কুমিল্লা অঞ্চলে, বৃহত্তর কুমিল্লা অঞ্চলে সেই চাঁদপুর থেকেও আমার কাস্টমার আসে, আবার ধরেন ব্রাহ্মণপাড়া, হোমনা, কালকে হোমনা থেকে একটা একটা টিম আসবে, বিভিন্ন জায়গাতে বৃহত্তর কুমিল্লা থেকে যারা খেজুর পাইকারি নেয়, আমরা চেষ্টা করি ইম্পোর্টার রেট একবারে খেজুরটা তাদেরকে প্রোভাইড করার জন্য, একেবারে সীমিত লাভে দশ টাকা বিশ টাকা কার্টুনে ধরে একবারে আমরা কিছু প্রোডাক্ট নিজেরাই ইম্পোর্ট করি, এর পাশাপাশি যেগুলো আমরা দেখা গেছে ইম্পোর্টার সাথী ভাইদের থেকে নেই, তো ওইটাও চেষ্টা করি যে একবারে সীমিত লাভে একবারে কোয়ালিটি ফুল যে খেজুরটা, এবং সবগুলো খেজুর কিন্তু এ বছরের, গত বছরের কোনো ইম্পোর্টের খেজুর নাই, সব যা দেখবেন আমার শপে সব নতুন বছরের খেজুর।
গত বছরগুলো শেষ?
আলহামদুলিল্লাহ গত বছরগুলো শেষ। আর আমি তো সারা বছর বিক্রি করি, তো কিছু যদি থেকেও যায় ওইটা শেষ হয়ে যায়।
আচ্ছা, মানে কুমিল্লা থেকে, কুমিল্লার বাইরে থেকে কি আপনার কাছ থেকে নিয়ে যায় খেজুর?
আমার অনলাইনে প্রচুর খেজুর যায়, রাজশাহী, ঝিনাইদহ, কুষ্টিয়া, যশোর, সারা বাংলাদেশ আমার অনলাইনে খেজুরটা যায়। আবার অনেকে সরাসরি আসে, গাড়ি করে নিয়ে যায়। আর আমাদের আমাদের পোর্ট ডেলিভারি হয়, চিটংয়ে পোর্ট ডেলিভারি হয় এবং চিটাগং কোল্ড স্টোরে খেজুরগুলো রাখা হয় আর কি বেশিরভাগ।
খেজুর রাখেন কোথায়? এত খেজুর কি চট্টগ্রামে?
জি।
আচ্ছা, খেজুরের পাশাপাশি আর কি আছে আপনাদের?
আমার এই যে ন্যাচারাল ফুড জগতে যা দেখবেন আমাদের সবকিছুই আছে, বাদাম, কিশমিশ, মশলা, সকল কিছু আছে। একবার ন্যাচারাল ফুড, অর্গানিক ফুড জগতে মানে বাংলাদেশে যেগুলো দেখেন আমাদের সবকিছুই আছে। দেখেন এই যে আমাদের এগুলো কিন্তু একটা মজার বিষয় হচ্ছে, এগুলো কিন্তু আমরা কোনো থার্ড পার্টি প্রোডাক্ট না, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজেদের তৈরি করা।
হুম হুম
আমাদের সরিষার তেলের ফ্যাক্টরি নিজস্ব, আমাদের ঘিয়ের ফ্যাক্টরি নিজস্ব, আমাদের এই যে বিভিন্ন পাউডার অনেকে চায় যে এখন এই অনলাইন ফেমাস যে অর্জুনের পাউডার, অশ্বগন্ধার পাউডার, এগুলো আমাদের নিজস্ব করা।
জি জি জি
আমরা কোনো ঢাকা থেকে বা থার্ড পার্টি থেকে কিনে এনে বিক্রি করি না, সবগুলোই নিজস্ব প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট। মানে খারাপ হলে দোষ কিন্তু আপনার।
খারাপ বলতে আপনার আমার তো পাঁচ বছর ব্যবসা করতেছি, আপনার কুমিল্লা চোখে হয়তো অনেক কাস্টমার আছে আমার, দেখবেন যে রিভিউ গুলো কেমন আসে। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি যে প্রয়োজনে বিক্রি করবো না, এরপরও এরপরও থার্ড পার্টি কোনো প্রোডাক্ট বা যেটা আমার কাছে এটার ব্যাকগ্রাউন্ড নাই, ওই প্রোডাক্ট আমি সেল করি না।
জি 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 আচ্ছা, আপনাদের সাথে অনলাইনে যোগাযোগ করবে বা ফোন দিয়ে যদি কেউ অর্ডার দেয়, একটু ফোন নাম্বারটা বলবেন?
জি, আমার phone number zero one seven double one three seven three four one seven.
Zero one seven double one three seven three four one seven এই নাম্বারে ফোন করলে কিন্তু আপনারা আপনাকে অনলাইন ডেলিভারি দিয়ে দিবে।
আমরা অনলাইন ডেলিভারি, হোম ডেলিভারি, আপনার কুরিয়ার ডেলিভারি, সকল ধরনের ফেসিলিটিস পাবেন আমাদের থেকে।
এই আজোয়াটা তো আপনার কাছে আছে নাকি?
হ্যাঁ অবশ্যই, এবং মদিনার আসলি আজোয়া যেটা হাদিসের সাথে সম্পর্কিত, ওই আজোয়াটাই আমরা সেল করি, আমরা কোনো কপি।
আজোয়া, আচ্ছা, এটা এখানে ডিসপ্লে আছে, এখানে আছে।
হ্যাঁ অবশ্যই আছে, এই তো এখানে আছে, আমি দেখাই আপনাকে এটা কি পরিমাণ ফ্রেশ।
আচ্ছা, খুলবেন এটা?
হ্যাঁ এটা খুলবো, এটা ডেটটা দেখেন, প্রোডাকশন ডেটটা দেখার দরকার। এই যে বিশ দশ চব্বিশে প্রোডাকশন, মানে এই বছরের খেজুর বিশ দশ ছাব্বিশে এক্সপায়ার্ড, একবারে লেটেস্ট আজোয়া যেটা।
বিশ দশ চব্বিশ, হ্যাঁ আচ্ছা,
আমি একটু দেখাই।
আনবক্সিং হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ আনবক্সিং হচ্ছে, দেখেন।
খেজুর কিন্তু কাটছেন, আমার খাওয়াইতে হবে কিন্তু।
অবশ্যই অবশ্যই ভাই,
আচ্ছা, এই এই যে ভাই খেজুর তো আজোয়াতে কোনো ই আছে যে এক নাম্বার দুই নাম্বার?
এই আমি দেখাই দিচ্ছি। এই মদিনার যে আজোয়াগুলা, এগুলো এরকম ফ্রেশ থাকবে, হ্যাঁ।
হ্যাঁ
আর এগুলাতে দেখবেন এরকম সাদা সাদা র্যাক থাকবে, হ্যাঁ, এরকম সাদা সাদা র্যাক থাকবে, ঠিক আছে।
আচ্ছা জি,
আর হচ্ছে আজোয়া এমন একটা খেজুর যেটা হাদিসের সাথে সম্পর্কিত, এটা সৌদি আরব ছাড়া কোথাও ভালোভাবে হয় না, এবং সৌদি আরবের আল কাসিম আর মদিনাতে এটা সবচেয়ে ভালো হয়, এর বাইরে এই খেজুরটা ভালো হয় না, এবং এটা হাদিসের বরকতটা পাওয়া যায় না, কারণ এটা একটা নির্দিষ্ট একটা বরকতময় খেজুর।
এটা একটু আমাকে আবার এই পরীক্ষাটা মানে কিভাবে বুঝবো যে ভালো আজোয়া?
এই যে দেখেন এগুলাতে এই যে কালো কালো দাগ আছে দেখেন, এটা মদিনার, মদিনা অথবা মদিনার পাশের আল কাসিমের, এই দুইটা বাগান থেকে আমরা নেই।
হ্যাঁ, এটা মদিনার আলকাসিম।
এই যে দেখেন এগুলো কালো কালো দাগ থাকবে এবং জুসি থাকবে আজোয়াটা, হ্যাঁ শুকনা শুকনা।
আমি হচ্ছে দুই হাজার বাইশ সালে মদিনাতে গেছিলাম, মদিনাতে যাইয়া বিভিন্ন রকম খেজুর খাইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খাওয়াইছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর যারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনার কাছে যদি মন চায় দেখে হুইনা বুঝছে আপনারা খেজুর কিনবেন, তাহলে আইয়ে পড়তে পারেন। এটা হলো মুনসেফ বাড়ি। ভাই আর কয়টা ব্রাঞ্চ আছে আপনারা?
আমাদের আরো চারটা ব্রাঞ্চ আছে, টমসন ব্রিজ আছে, কোটবাড়ি আছে, রানীর বাজার আছে, এটা সহ চারটা আর কি,
চারটা ব্রাঞ্চ, টমসন ব্রিজ, কোটবাড়ি, রানীর বাজার, এই মুনসেফ বাড়ি, টোটাল চারটা আছে।
টোটাল চারটা। হ্যাঁ
এই যে যারা যারা কোটবাড়ির আছেন তারা কোটবাড়ি থেকে সংগ্রহ করতে পারবো।
কোটবাড়িতে লইব।
টমসন ব্রিজের এরিয়াতে যারা আছে, শাকতলা, এরপরে দিক দিয়ে আপনার ইপিজেড রোডের যারা আছে সর্তার, তারা এদিক দিয়ে লই নেবো। আর এই মুনসেফ বাড়ির এদিকে যারা আছেন আপনারা মুনসেফ বাড়ি থেকে নিতে পারবেন। আর রানীর বাজার এই সাইডে সাতরা তাজুরা যারা আছে, শাসনগাছা সাতরা সব আপনারা রানীর বাজার থেকে নিতে পারবেন।
রানীবাজার থেকে নেওয়া,
আর এই এই খেজুরের লাগিয়া পাইকারি নিতে হইলে আইতে হইব মুনসুফ বাড়ি, মুনসুফ বাড়ি মানে বেশি পরিমাণে নিতে হইলে।
মনসুর বাড়িতে, মনসুর বাড়িতে। হ্যাঁ, আর আমি ফাঁক দিয়ে কই, আমি কিন্তু পুরা কুমিল্লার পোলা, পড়াশোনা ভিক্টোরিয়া কলেজ, ঠিক আছে, সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আছে।
আচ্ছা,
এটা কিন্তু আমার শখের ব্যবসা। হ্যাঁ, শখের ব্যবসাটাই এখন প্রধান ব্যবসা হয়ে দাঁড়ায় গেছে। আমি পিওরলি কুমিল্লার পোলা, আমার জন্মস্থান কুমিল্লা, আমার নানুর বাড়ি কুমিল্লা, সবই কুমিল্লা আলহামদুলিল্লাহ।
সব কুমিল্লা।
জি
যাক, আর আর যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারাও কুমিল্লার, আর কুমিল্লার হয়ে থাকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে সারা বাংলাদেশের মানুষ জানে কুমিল্লা সব দিক থেকে আগে রয়েছে, পড়ালেখা থেকে শুরু করে সাংস্কৃতিক অঙ্গন সব দিক দিয়া, আর খেজুরের ব্যবসা তো কুমিল্লা আগে রয়েছে, এটা সবাই বুঝাই দিতে হবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হারিস ভাই, এই কুমিল্লার সঙ্গে যারা ভিডিও দেখছে তার উদ্দেশ্যে একটু কয়ে দেন না কিছু।
আসলে কুমিল্লার চোখ তো আলহামদুলিল্লাহ আমি সবচেয়ে বেশি পছন্দ করি এটা, যেটা কুমিল্লার বাসারে রিপ্রেজেন্ট রিপ্রেজেন্ট করে। আর আলহামদুলিল্লাহ কুমিল্লা নিয়ে কাজ করে, কুমিল্লাকে ফোকাস করে। আশা করি কুমিল্লার চোখের হাত ধরে আমরা কুমিল্লার বিভাগের আন্দোলন এবং বিভাগটা আমরা পাইয়া যাবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যারা যারা বিভাগ চান আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভাই গেলাম, আপনারা কষ্ট দিলাম।
জি, সালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম আসসালাম ভাই। আর যারা যারা ভিডিও দেখেন ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।